Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel SA kitchen and blog. যেহেতু ঈদের ছুটি হয়ে গেছে, তো সেক্ষেত্রে সবাইকেই বাড়ি যেতে হবে। সবাই কম বেশি বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, তো আমরাও বাড়িতে যাচ্ছি আজকে। তো আমরা যেহেতু ঢাকায় থাকি, তো আমাদেরকে অবশ্যই পদ্মা সেতুর উপর দিয়ে বাড়িতে যেতে হবে। তো আমার মনে হলো আজকে আমি আপনাদের সাথে পদ্মা সেতু, যেহেতু প্রথমবারের মতন আমি পদ্মা সেতুতে উঠছি, তো আমার মনে হলো আপনাদের সাথেও ভিডিও শেয়ার করি, আপনাদেরও ভালো লাগবে। তো চলুন আমরা পদ্মা সেতু সম্পর্কে কিছু তথ্য জানি এবং সাথে পদ্মা সেতু দেখি। পদ্মা নদীর ওপর নির্মিত পদ্মা সেতু একটি বহুমুখী সড়ক ও রেল সেতু। এটি বাংলাদেশের দীর্ঘতম সেতু। সেতুটি মুন্সিগঞ্জের মাওয়া লৌহজংকে শরীয়তপুরের জাজিরা প্রান্তের সঙ্গে সংযুক্ত করেছে। এর ফলে দেশের দক্ষিণ পশ্চিম প্রান্ত উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে যুক্ত হয়েছে। পদ্মা বহুমুখী সেতু প্রকল্পটি বাস্তবায়ন করেছেন বাংলাদেশের সেতু কর্তৃপক্ষ। মূল সেতুর কাজ করেছে China major bridge engineering company limited. মূল সেতুর দৈর্ঘ্য 6.15 কিলোমিটার আর অপ্রোচ সড়ক 12.117 কিলোমিটার। পদ্মা সেতু নির্মাণে খরচ হয় 30,193 কোটি 39 লাখ টাকা। অনুমান করা হচ্ছে 2022 সালে এই সেতু দিয়ে বাংলাদেশের 23 জেলায় প্রতিদিন 21,300টি যানবাহন চলাচল করবে, যা 2005 সাল নাগাদ বেড়ে দাঁড়াবে 41,600। এদের সবার থেকে টোল বাবদ যে আয় হবে তা দিয়ে সেতুর ব্যয় উঠে আসতে 9.5 বছর সময় লাগবে। যাই হোক গাইস, এত কিছু আমার পক্ষে মনে রাখা পসিবল না, বাট যতটুকু মনে ছিল পদ্মা সেতু সম্পর্কে আপনাদেরকে জানিয়েছি। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে এবং অবশ্যই আশা করব আপনারা উপকৃত হয়েছেন, যেহেতু এগুলো প্রয়োজনীয় প্রশ্ন, অনেক সময় আমাদের ইন্টারভিউতে সব প্রশ্ন আসে। যাই হোক, এত কিছু আমার দরকার নেই। আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন কার কার আমার ভিডিওটি ভালো লেগেছে, এবং অবশ্যই এটাও কমেন্টস করে জানাবেন যে কে কে পদ্মা সেতুতে উঠেছেন বা কে কে পদ্মা সেতুতে ঘোরার উদ্দেশ্যে এসেছেন। অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন কে কে পদ্মা সেতু দেখার উদ্দেশ্যে এসেছেন। আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন না। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই সেটাও আমাকে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।